কালো। আমার যখন জন্ম হয়েছিল কালো গায়ের রং নিয়ে, তখন একদল মানুষ দেখতে এসে বলেছিল, এত কালা কেন তোমার মেয়ে? তোমরা তো দেখি সুন্দর আছো, তাইলে মেয়ে কেন এত কালো? আরেক দল বলল, তোমার মাইয়া যে কালা, ওরে পার করতে তোমার খরচ হইব মেলা। কালা মাইয়া করলে বিয়া, সুন্দর হইব না পোলা মাইয়া। অনেক পেয়েছি ব্যথা, পরিবারও যখন শোনালো কথা, তোমারে এই রং মানাবে না, বলেই দিয়েছে সবাই লাঞ্ছনা। তাদের কথা শুনে ঝাপটে ধরে হীনমন্যতা। তা কি বুঝে এই অসুস্থ মানসিকতার জনতা? লাল, নীল, হলুদ, সাদা, সবুজ কিংবা বেগুনি, কালো তো স্বাভাবিক ঠিক তেমনই। নাকি সুন্দর মানেই সাদা চামড়া? কালো বলে কি সুন্দর নই আমরা?